নদিয়ার আরংঘাটার যুগল কিশোর মন্দিরে শ্রীকৃষ্ণের কিশোর রূপের পুজো করা হয়। নদিয়ার যুগল কিশোর মন্দিরে সতেরোশো আঠাশ সালে মহারাজ কৃষ্ণচন্দ্র নির্মাণ করেছিলেন এই মন্দির। সকথিত আছে, একসময় গঙ্গারাম দাস নামের এক ব্যক্তি বৃন্দাবন থেকে ভগবান শ্রীকৃষ্ণের এক কিশোর মূর্তি নবদ্বীপের সমুদ্রগড়ে স্থাপন করে পুজো করা শুরু করেছিলেন। সেই সময় ছিল বর্গীদের উপদ্রব, তাই তিনি শ্রীকৃষ্ণের মূর্তিটি নিয়ে আড়ংঘাটায় চলে এসেছিলেন। সেখানেই গোপীনাথ জিয়র মন্দির ছিল। সেই মন্দিরের পাশেই আরও একটি মন্দির নির্মাণ করে শ্রীকৃষ্ণের মূর্তিটি প্রতিষ্ঠা করেছিলেন গঙ্গারাম দাস। প্রথমে সেই মন্দিরে শুধুমাত্র শ্রীকৃষ্ণের পুজো করা হতো, কিন্তু কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায় এই স্থানে মাটি খুঁড়ে একটি রাধিকার মূর্তি পেয়েছিলেন। সেই মূর্তিটিকে শ্রীকৃষ্ণের কিশোর মূর্তির পাশে প্রতিষ্ঠা করা হয়েছিল, আর তখন থেকেই ওই দুই মূর্তি যুগল কিশোর নামে পরিচিত। মন্দির চত্বরে তিনশো বছরের পুরনো বকুল গাছ, যা কিনা পরিচিত সিদ্ধ বকুল নামে। কথিত আছে, এই বকুল গাছতলায় বিপদে পড়ে যদি কেউ মানত করে বকুল গাছে ইট, নুড়ি বা শিলা বাঁধেন, তিনি ফল পেয়ে যান হাতে নাতে। নিয়ম অনুযায়ী ফল পাওয়ার পর ইট, নুড়ি, পাথর বকুল গাছ থেকে খুলে ওই স্থানে পুজো দেন মানতকারী। বিশ্বাস আর ভক্তিতে এই মন্দির আজ জাগ্রত। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে মন্দিরকে কেন্দ্র করে মেলা বসে।
এটা বট,
এই এই যে দেখো, হ্যাঁ
বট, আচ্ছা ওটা অসত্য,
অবশ্যই
আর এটা বকুল।
এটা ওর ছবি একটা নেই, ওই কিন্তু এটা পরিচালনা করে। আর উনি হচ্ছে আমাদের মেলা কমিটির সেক্রেটারি জানেন, আর আমি হচ্ছে ভাইস সেক্রেটারি।
জানি
তুমি এটা তুলে নাও, আপনি চলে যান।
দাদা, দাদা একটু যুগলের মাহাত্ম্য বইটা একটু নাও।
হ্যাঁ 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 আচ্ছা, গির্জেশ গির্জেশ
গায়ে দিয়ে একটু মন্দিরে আসছে, ওকে আসতে বলতে এক্ষুনি এক্ষুনি আসতে বলবি। আরো আছে, চেয়ার আছে তো আমাদের। এই দাঁড়াও,
ভেতরে
মন্দির।
মাহাত্ম্য বলতে আমাদের গঙ্গাদাস গঙ্গারাম দাস মহন্ত মহারাজ প্রথমে গোবিন্দর মূর্তি নিয়ে এসে এখানে উনি বসেন এবং উনি মানে যুগল মিলন ঘটাবেন বলে স্বপ্নাদেশ পান যে কিশোরী কৃষ্ণনগরে কৃষ্ণচন্দ্র রাজা মহারাজের ওখানে আছেন। উনি সেই অনুযায়ী কৃষ্ণচন্দ্র মহারাজের ওখানে যান এবং মহারাজকে বলেন যে এরকম আমার এই যুগল মিলন ঘটানোর জন্য কিশোরী আছে। তা উনি তখন বলেন যে আমার এখানে তো এরকম অন্য কিছু নেই, জোড়াই আছে। তারপরে উনি মনোবৃত হয়ে ফিরে আসেন। ফিরে আসার পরে দু একদিনের মধ্যেই কৃষ্ণচন্দ্র রাজা স্বপ্নাদেশ পান যে আমি এই দেওয়ালের মধ্যে আছি, গঙ্গারাম দাস যে কিশোরকে নিয়ে এসেছিলো তার সাথে আমার। উনি তখন ওখান থেকে সদল বলে বাজরা নিয়ে আমাদের এই চূর্ণী নদীর ঘাটে এসে উপস্থিত হন এবং ওই কিশোরীকে নিয়ে এসে এই গাছতলায় যুগল মিলন ঘটান এবং এই এর জন্য যা যা মানে বরণ ডালা প্রয়োজন স্বর্ণালঙ্কার দিয়ে তিনি সেটা করে এখানে বরণ করেন।
আচ্ছা,
সেই থেকে এই গাছের তলায় সমস্ত জামাই মেয়েরা এসে তাদের নতুন জামাই মেয়েরা এসে এখানে তাদের মনস্কামনা পূর্ণের জন্য গাছতলায় ঢিল বাঁধে এবং মনস্কামনা পূর্ণ হলে ঢিলটা খুলে দেয়।
এটা খুবই জাগ্রত তো।
এটা খুবই জাগ্রত, এটা তিনশো বছরের পুরনো।
কত বছরের পুরনো? আর এই উপলক্ষে তো মেলাও দেখছেন।
হ্যাঁ, এই উপলক্ষে এখানে প্রায় মেলা বসে এক মাস ব্যাপী, মানে যুগলচরণ দর্শন দিয়েই মেলাটা সূচনা এবং এক মাস ব্যাপী চলে এই মেলা। বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা আসে। পিছনেই চূর্ণী নদী, নদীর পাড়ে আমাদের সাধু সন্তদের একটা আশ্রম আছে, সেখানে সবাই সাধু সন্তরা আসে। বিভিন্ন জায়গাতে পশ্চিমবঙ্গ, সারা পশ্চিমবঙ্গ থেকে দূর দূরান্ত থেকে লোকজন আসে মেলা দেখার জন্য। মেলাটা এক মাস ব্যাপী চলে।
কি নাম আপনার?
মধুসূদন ধর, আড়ংঘাটা যুগল কিশোর মেলা কমিটির সেক্রেটারি।
তিনশো বছরের প্রাচীন এই যুগল মন্দির, তিনশো বছরের প্রাচীন এই তিনটে গাছ, বট, অশ্বত্থ এবং বকুল মিলে এই তলায় এখানে কথিত আছে এবং আমরা দেখেছিও আমাদের ছোটোবেলার থেকে বা আমাদের বাবা দাদুর কাছে আমাদের শোনা, এই গাছে মানসা করলে বা মনস্কামনা করে ঢিল বাঁধলে তা পূরণ হয় এবং যুগল কিশোর এখানে বিরাজমান। এই উপলক্ষে আমি একটু বলি, আড়ংঘাটা আমাদের যে শব্দটার মানে, আড়ং শব্দের অর্থ মেলা, আর ঘাটা অর্থাৎ এই ঘাট চূর্ণী নদীর ঘাটের ধারে হতো বলে এই গ্রামটা বা এই জনপদটার নাম আড়ংঘাটা। কিভাবে কি প্রতিষ্ঠা হয়েছে আপনি জেনেছেন হয়তো। তো এই মেলা এক মাস ধরে হয়, পয়লা জ্যৈষ্ঠ থেকে রাধারানীর চরণ দর্শন হয় এবং যেখানটায় আমি দাঁড়িয়ে রয়েছি, আপনি দাঁড়িয়ে রয়েছেন শিব মন্দিরের পাশে, এটাও অনেক প্রাচীন। এখানে দীর্ঘদিন ধরে বাউল গানের আসর বসে। যশস্বী সব শিল্পীরা, পূর্ণদাস বাউল, গোষ্ঠগোপাল দাস, তারাও এখানে সঙ্গীত পরিবেশন করেছেন। এখনও সেই ধারাকে আমরা এই মেলা কমিটি, আড়ংঘাটাবাসী এবং তৎসংলগ্ন সমস্ত এলাকার মানুষ, যুগল কিশোরের সেবাই পূজারীগণ চেষ্টা চালিয়ে যাচ্ছি বাঁচিয়ে রাখার জন্য। আর দু একটি কথা না বললেই নয়, হয়তো জানেন বা আমরা জেনেছি, আমাদের যে বৃক্ষের কথা বললাম যুগল মন্দিরের একদম উল্টো দিক, ওই বৃক্ষের তলায় বসে পথের পাঁচালী স্রষ্টা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বসেছিলেন এবং পথের পাঁচালীতে এই মন্দিরেরও উল্লেখ আছে এবং এই চূর্ণী নদীতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন। অত্যন্ত জাগ্রত মন্দির। সত্যি কথা বলতে কি, আড়ংঘাটা এবং তৎসংলগ্ন এলাকার যাবতীয় যা কিছু কেন্দ্রীভূত হয় যুগল মন্দিরকে কেন্দ্র করে।
আপনার নাম?
দেবাশিস দত্ত, আমি আড়ংঘাটা যুগল কিশোর মেলা কমিটির সহ সম্পাদক।
এটা এটার কি মানে ইতিহাসটা কি?
ইতিহাস হচ্ছে আমাদের গোবিন্দকে মহাত্মা গঙ্গারাম দাসজি বৃন্দাবন থেকে এনেছিলেন, আর এখানে এসে রাধারানী কৃষ্ণনগর থেকে নিয়ে এসে যুগল প্রতিষ্ঠা করে পুজোটা হচ্ছে আজ তিনশো বছর ধরে। এই হচ্ছে মোট ইতিহাস। এখানে
আর কৃষ্ণচন্দ্র রাজা কি কিভাবে করেছিলেন এর প্রতিষ্ঠা মন্দির?
কৃষ্ণচন্দ্র রাজা করেছিলেন, এই মন্দির টন্দির উনিই করেছিলেন, উনারই করা, উনি জমি জায়গা দিয়েছিলেন ঠাকুর সেবার জন্যে।
এটা কি জন্য করেছিলেন?
হ্যাঁ, কি জন্য করেছিলেন?
কি জন্য করেছিলেন?
রাধারানীর জন্য করেছিলেন।
আচ্ছা, রাধারানী কোথায় ছিল?
রাধারানী উনার রাজবাড়ির একটা দেয়ালের মধ্যে ছিলেন।
আচ্ছা, কি করে বুঝলেন রাজা?
রাজা বুঝলেন না, গোবিন্দ স্বপ্ন দিলেন মহাত্মা গঙ্গারাম দাসজিকে, উনি গিয়ে উনাকে বললেন, বলার পরে উনি খোঁজা হলো দেয়াল কোথায় চুনের দাগ দেয়া আছে, সেখান থেকে রাধারানীকে বের করা।
আচ্ছা, কত বছরের পুরনো এই মন্দির?
এটা হচ্ছে তিনশো বছর, তিনশো বছর পেরিয়ে যায়,
জামাই ষষ্ঠীর দিনই তো ভিড় হয়, আর এখান থেকেই শুরু।
ভিড় হয় এখান থেকে।
আপনার নাম?
আমার নাম শ্যাম দাস মহন্ত।